পুরোহিত সব থেকে ভালো করে জানে যে ভগবান বলে কিছু নেই। পুরোহিতের থেকে এত ভালো কেউ জানে না।
ইনি হলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর শান্তা দত্ত দে। ইনি সম্প্রতি একটি মন্তব্য করেছেন যে পুরোহিতরাই সব থেকে ভালো জানেন যে ভগবান বলে কিছু নেই। কিন্তু ম্যাডাম, আপনার এই বক্তব্যে আমার কিছু প্রশ্ন রয়েছে। মানে আপনি এই যে বললেন পুরোহিতরাই জানেন ভগবান বলে কিছু নেই, এখানে কিন্তু আপনার বক্তব্যটা শেষ হওয়া উচিত না। অর্থাৎ আপনি কি এটা বলতে চাচ্ছেন যে মৌলানারা জানেন আল্লাহ বলে কিছু নেই, বা ফাদাররা জানেন যে গড বলে কিছু নেই? যদি আপনার এই যুক্তি হয় যেটা সব ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ প্রত্যেকটা ধর্মের ধর্মযাজকরা জানেন যে তাদের ধর্মের কোনো ভগবান নেই, অর্থাৎ আপনি একজন নাস্তিক, আপনি প্রত্যেকটা ধর্মেরই বিদ্বেষী, একজন নাস্তিক্য দর্শনে বিশ্বাস করেন, অর্থাৎ আপনি কোনো ধর্মেই ভগবান আছে এটা মানেন না, আপনি কি এটা বলতে চাচ্ছেন? যদি এটা বলেন তাহলে মেনে নিলাম ঠিক আছে যে আপনি কোনো ধর্মেরই ভগবান বিশ্বাস করেন না। কিন্তু যদি এটা না হয়ে অন্যথায় শুধুমাত্র হিন্দু ধর্মের কোনো ভগবান নেই, অন্য ধর্মে রয়েছে, তাহলে কিন্তু আপনি একজন হিন্দু বিদ্বেষী হয়ে যাচ্ছেন। আপনি ব্যক্তিগতভাবে হিন্দু ধর্মের প্রতি আপনার যে ক্ষোভ বা ধর্মের অনুভূতিতে আঘাত দেওয়ার সেই চেষ্টা আপনার মধ্যে দেখা যাচ্ছে। দেখুন ম্যাডাম, সেকুলারিজম মানে এক ধর্মকে ছোট করে অন্য ধর্মের বড়াই করা না, প্রত্যেক ধর্মকে সমান চোখে দেখা। আপনি একজন শিক্ষিকা, আপনি একজন বিশেষ পদে রয়েছেন, আপনার প্রত্যেক ধর্মের প্রতি সহানুভূতি থাকা দরকার। আমি কারো ব্যক্তিগত বিশ্বাসে আঘাত করছি না, কিন্তু আপনি যদি কোনো একটি নির্দিষ্ট ধর্মে আঘাত করেন তাহলে কিন্তু আপনি সেটা আইনতভাবে একটি ভুল কাজ করছেন। দেখুন ম্যাডাম, আমি আপনার কাছে জানতে চেয়েছি যে আপনি কোন দৃষ্টিভঙ্গি থেকে বলেছেন। যদি প্রথম দৃষ্টিভঙ্গিতে বলেন, আপনি যেহেতু নাস্তিক, তো নাস্তিকরা এমন কথাই বলে, তাদের কাছ থেকে আর কি আশা করা যায়, তারা প্রত্যেক ধর্মেরই বিদ্বেষী। কিন্তু যদি আপনি দ্বিতীয়টা হন শুধুমাত্র হিন্দু ধর্মের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনি একটি ধর্মের অনুভূতিতে আঘাত দিচ্ছেন এবং একটি শুধুমাত্র ধর্মকে টার্গেট করছেন। সেই জন্য বলবো তাহলে আপনি সেকুলারিজমের মুখোশটা খুলে ফেলে দিয়ে বক্তব্যটা দিন। প্রত্যেকে আমার বক্তব্যের সাথে একমত কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় সনাতন, জয় ভারত মাতার জয়।